ভারতে জঙ্গি হামলা নিয়ে বাংলাদেশকে জড়িয়ে ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত সংবাদকে ভিত্তিহীন বলে দাবি করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক ব্রিফিংয়ে তিনি কথা বলেন। পররাষ্ট্র উপদেষ্টা জানান, বাংলাদেশ চীন থেকে অস্ত্র কিনলেও মার্কিন নিষেধাজ্ঞায় পড়ার সম্ভাবনা নেই।
ভারতের রাজধানী দিল্লির সুপরিচিত ল্যান্ডমার্ক লাল কেল্লার কাছে সোমবার সন্ধ্যায় একটি গাড়িতে তীব্র বিস্ফোরণের ঘটনায় অন্তত ১৩ জন নিহত ও ২৪ জন আহত হয়। এরপরেই দেশটির কিছু গণমাধ্যমে এই বিস্ফোরণের সঙ্গে বাংলাদেশের সম্পৃক্ততা নিয়ে নানা প্রশ্ন তোলা হয়। তবে ভারত সরকারের পররাষ্ট্র দফতর এ বিষয়ে এখনও আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি। ভারতে হামলা নিয়ে বাংলাদেশকে জড়িয়ে ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত সংবাদকে ভিত্তিহীন বলে দাবি করেছে বাংলাদেশ। পররাষ্ট্র উপদেষ্টা মঙ্গলবার নিজের দফতরে জানিয়েছেন, ভারতের গণমাধ্যম সব সময় দোষ চাপানোর চেষ্টা করে।
যাই কিছু ঘটুক না কেন মিডিয়া আমাদের উপর দোষ চাপানোর চেষ্টা করবেই, কিন্তু এর তো কোনো কারণ নাই এটা বিশ্বাস করার, কোনো সেন্সিবল লোক তো এটা বিশ্বাস করবে না।
এ সময় ভারতে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার প্রসঙ্গেও জাতিসংঘে আপিলের বিষয়ে কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা।
জাতিসংঘ যদি আমাদেরকে কিছু বলে, জাতিসংঘ যদি আমাকে কিছু বলে তখন will take care of it. জাতিসংঘ আমাদেরকে কিছু বলেনি।
তৌহিদ হোসেন আরও বলেন, বাংলাদেশ চীন থেকে অস্ত্র কিনলেও মার্কিন নিষেধাজ্ঞায় পড়ার সম্ভাবনা নেই। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।